শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতা, এমপি ও মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছেন। গ্রেপ্তার হয়েছেন দুই ডজনেরও বেশি মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ও শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা। বিপরীতে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের লাল পাসপোর্ট সহ মোট পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ বাংলাদেশ ত্যাগ এবং ইতিমধ্যেই যারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন তাদের অন্য কোনো দেশে ভ্রমণ করতে জটিলতায় পড়তে হবে এবং সেই সাথে বন্ধ হয়ে যেতে পারে রাজনৈতিক আশ্রয়ও। ধারণা করা হচ্ছে পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পাঁচই আগস্টের আগেও দেশ ছেড়ে পালিয়েছেন অনেক হেভিওয়েট নেতারা। গণমাধ্যমের তথ্য মতে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আ ফ ম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পেরিয়ে গেছেন।
একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে,
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সহ অনেকেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পূর্বেই দেশ ছেড়েছেন।
আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
এছাড়াও বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ছাত্রলীগ নেতা বিপ্লব কুমারও দশ সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন বলে গুঞ্জন রয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগেই তিন আগস্ট রাতে পরিবারসহ দেশ ছেড়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুরে চলে যান সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। তার আগেই দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মুজিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ এবং নারায়ণগঞ্জের আলোচিত সাংসদ ও দেশসেরা খেলোয়াড় শামীম ওসমান সহ অনেকেই। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শম রেজাউল করিম সহ কেন্দ্রীয় অনেক আওয়ামী লীগ নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। প্রথম আলোর তথ্য মতে, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছেন। সাবেক অর্থমন্ত্রী হাসান মাহমুদ চৌধুরী পরিবারসহ অবস্থান করছেন বেলজিয়ামে।
অন্যদিকে মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য সহ এ পর্যন্ত মোট পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে হাসিনা সরকারের সাবেক এমপি, মন্ত্রীদের নামে ইস্যুকৃত বিশেষ লাল পাসপোর্ট। এছাড়াও আওয়ামী লীগের জোট সদস্য চোদ্দ দলীয় অনেক নেতাদেরও পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে জানা গেছে। ফলে এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ একদিকে যেমন বাংলাদেশ ত্যাগ করতে পারবে না, অন্যদিকে যারা ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন তারাও দ্বিতীয় কোনো দেশে ভ্রমণ করতে পারবে না। এছাড়াও বাতিলকৃত পাসপোর্ট ব্যবহার করে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচলেও হতে পারে বিপদ। বৈধ পাসপোর্ট না থাকায় অন্য কোনো দেশেও রাজনৈতিক আশ্রয়ও নিতে পারবেন না পালিয়ে যাওয়া এসব নেতাকর্মীরা। পাসপোর্ট অফিস সূত্র থেকে জানা গেছে, বৈধ পাসপোর্ট না থাকায় শেখ হাসিনারও ভারতের বাইরে অন্য কোনো দেশে যাওয়া অনেকটাই কঠিন হয়ে পড়েছে।